আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা যাচ্ছি Panchagarh. অনেকদিন পরে আমরা Panchagarh যাচ্ছি। আমাদের সামনে এখন আসছে দ্রুতযান এক্সপ্রেস। এই দ্রুতযান এক্সপ্রেস করে আমরা Panchagarh যাব। শুভ সকাল। এখন আমরা চলে আসছি দিনাজপুর। আশা করা যাচ্ছে আর ঘন্টাখানেকের মধ্যে আমরা Panchagarh পৌঁছে যাব এবং Panchagarh থেকে আমরা আমাদের জার্নি, বাকি জার্নিটা শুরু করব। আমাদের প্ল্যান আছে Panchagarh থেকে Tetulia যাওয়া, Tetulia র ডাক বাংলো থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা। যদি আল্লাহ সহায় হয় তাহলে আমরা কেমন আছে কাঞ্চনজঙ্ঘার দেখা পেয়ে যেতে পারি। এখন আমাদের দ্রুতযান এক্সপ্রেসের সাথে Panchagarh থেকে ছেড়ে আসা দ্রুতযানের সাথে ক্রসিং হবে। এখন আমাদের ট্রেন চলে এসেছে Panchagarh এর কিসমত স্টেশন। এর পরের স্টেশন হচ্ছে বীর শ্রেষ্ঠ সিরাজুল ইসলাম Panchagarh. এখানে আমাদের ট্রেনের যাত্রা শেষ হবে। আলহামদুলিল্লাহ, আমরা চলে এসেছি বীর শ্রেষ্ঠ সিরাজুল ইসলাম রেল স্টেশন Panchagarh. ওই দূরে দেখা যাচ্ছে Panchagarh রেল স্টেশন। আমাদের গাড়ি প্ল্যাটফর্মে আস্তে আস্তে প্রবেশ করছে।
আপনারা পাশে যে ট্রেনটি দেখতে পাচ্ছেন এটা হলো Banglabanda এক্সপ্রেস। এটা Panchagarh বীর শ্রেষ্ঠ সিরাজুল ইসলাম রেল স্টেশন থেকে ছেড়ে রাজশাহী যায়। এটি রাজশাহী এবং পঞ্চগড়ের মধ্যে চলাচল করে।
বীরশ্রেষ্ঠ সিরাজুল ইসলাম রেল স্টেশন Panchagarh. আজ আমরা Panchagarh আসছি কাঞ্চনজঙ্ঘা দেখার উদ্দেশ্যে। এই আমাদের দ্রুতযান এক্সপ্রেস প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে। এখন আমরা এই প্ল্যাটফর্ম থেকে বাইরে এক্সিট হব। এক্সিট হয়ে আমরা Tetulia, তারপরে Banglabanda যাওয়ার ইচ্ছা আছে। দেখা যাক যদি কাঞ্চনজঙ্ঘার দেখা পাই তাহলে কাঞ্চনজঙ্ঘা আপনাদেরকে দেখাবই ইনশাল্লাহ। এটা সামনে এটা হচ্ছে Banglabandha express, Rajshahi to Birshreshtha Sirajul Islam Panchagarh. সেই আমাদের দ্রুতযান এক্সপ্রেস। আমরা ঢাকা থেকে আজ এটা দিয়ে Panchagarh এসেছি কাঞ্চনজঙ্ঘা দেখার উদ্দেশ্যে।
এখন আমি একটা অটো নিয়েছি, অটো করে যাচ্ছি Panchagarh বাস স্ট্যান্ডে। ওখান থেকে আমরা যাব Tetulia র উদ্দেশ্যে। এর আগে আমরা সকালের নাস্তাটা খেয়ে নেব। রেল স্টেশন থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত ভ্যান ভাড়া জনপ্রতি বিশ টাকা। তারা বেশি চাইবো, আপনারা একটু দামাদামি করে নেবেন। বিশ টাকার ভিতরে আপনারা চলে যেতে পারবেন রেল স্টেশন থেকে বাস স্ট্যান্ড। আর Tetulia র বাস ভাড়া Panchagarh থেকে আশি টাকা। আমরা এখন বর্তমানে চলে আসছি Tetulia. আমি Tetulia বাস স্ট্যান্ড থেকে একটা ভ্যান নিয়েছি ডাকবাংলো যাওয়ার জন্য। মাত্র জনপ্রতি ভাড়া নিয়েছে বিশ টাকা।
এটা কি দেখার জন্য আসছো?
এটা হলো Tetulia ইকো পার্ক, আপনারা চাইলে ঘুরতে পারেন।
হুম হুম।
এটা হলো Tetulia র ডাক বাংলো থেকে মহানন্দা নদীর ভিউ। এখান থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। তবে আমাদের দুর্ভাগ্য, আমরা কাঞ্চনজঙ্ঘার দেখা এবারও পেলাম না। খুবই আফসোস। এবার এবছর নিয়ে আমি দুবার এসেছি, একবারও কাঞ্চনজঙ্ঘার দেখা পাইনি। মনটা আমারও খারাপ হয়ে গেল। নদীর ওই পারের দেশটাই ইন্ডিয়া। এখান থেকে ইন্ডিয়া খুবই কাছে। আমরা দুইজনে মিলে একটি ভ্যান নিয়েছি, জন প্রতি পঞ্চাশ টাকা করে। ওরা পাঁচটি পয়েন্ট ঘুরিয়ে দেখাবে। এর মধ্যে একটি পয়েন্টে অলরেডি আমরা এসেছি, I love Tetulia. এখান থেকে আমরা দেখব সমতল চা বাগান, তারপরে আরেকটা জায়গা আছে, এখান থেকে শিলিগুড়ি ব্রিজ দেখা যায়। আমরা চলে আসছি আমাদের পরবর্তী গন্তব্য, বাংলাদেশ থেকে শিলিগুড়ি ব্রিজ। এই সেই শিলিগুড়ি ব্রিজ বাংলাদেশ থেকে দেখা যায়।
ওই পারে ইন্ডিয়া নাকি? নদীর ওই পারে ইন্ডিয়া।
আপনারা চাইলে এখান থেকে কিছু কেনাকাটা করে নিয়ে যেতে পারেন, যেমন চা পাতা, এখানকার চা পাতা কিনে নিতে পারেন।
মামা এটা কি বলে? হ্যাঁ মামা, এই জায়গার নাম কি?
ওই পাশে ইন্ডিয়া চলে গেল, এটা বড়িখাওয়া বস্তি। এটা হলো পুরাতন বাজার, এটা হলো পুরাতন বাজার।
না, আমরা যে স্পটটা আছে এই স্পটের নাম কি? পুরাতন বাজার না?
এই স্পটের নাম আমার খেয়াল ছিল না, এই স্পটের নাম হলো পুরাতন বাজার। যদি আমার ভুল না হয়, আমাদের পরবর্তী স্পট হচ্ছে মোটা বাঁশ এবং হলুদ বাঁশ। এই স্পটটা আমরা ঘুরে দেখব। হ্যাঁ, এবং আমরা চলে এসেছি সেই মোটা বাঁশ আর হলুদ বাঁশ দেখতে।
কি পরিমাণ মোটা এটা!
কি পরিমাণ মোটা ক্যামেরাতে বোঝানো যাচ্ছে না। এই তো
হ্যাঁ, এটা এইভাবে হাত দিয়ে ধরলে গা বোঝা যাবে।
এটা হলো ন্যাপ ব্যাম্বো বাঁশ বলা হয় এটাকে। সামনে একটা নেপালি বাঁশ, হলুদ কালারের, দেখতে খুবই সুন্দর। এগুলো দেখতে হলে Tetulia আসতে হবে। পার হেড ভ্যান ভাড়া কত করে সব বলে দেওয়া হবে পরবর্তী ভিডিওতে।
এই সেই সমতল চা বাগান যা Tetulia বিখ্যাত, সেই সমতল চা বাগান। Tetulia বিশেষ করে বিখ্যাত কাঞ্চনজঙ্ঘার জন্য এবং সমতল চা বাগানের জন্য। কাঞ্চনজঙ্ঘা তো সবার নসিবে মিল মিলে না, হয়তো অনেক যে ভাগ্যবান তার নসিবে কাঞ্চনজঙ্ঘা দেখা দেখতে পারে তারা।
দেখতেছে এগুলা হ্যাঁ,
Tetulia আমাদের শেষ স্পট এটাই। এরপর আমরা চলে যাব Banglabanda.
চা খাও।
এখানে আমরা দেখব সমতল ভূমির চা বাগান এবং ইন্ডিয়ান সমতল চা বাগান। এই যে দূরে দেখা যাচ্ছে ওইটা ইন্ডিয়ার সমতল চা বাগান। আর এখানে আমরা ট্রাই করব বড় বিল্লার কাঁচা পাতির চা। এটা স্পটটা বড় বিল্লা কাঁচাপাতি চা স্টল নামে পরিচিত। আসুন আমরা দেখতে থাকি সেই বড় বিল্লার কাঁচাপাতির চা। আমরা খেয়ে আপনাদেরকে রিভিউ দিব। এই সেই বাংলাদেশের সমতল ভূমির চা বাগান, এটা Tetulia তে অবস্থিত এবং স্পটের নাম হলো বড় বিল্লা কাঁচাপাতি চায়ের স্টল। আমরা আমাদের নিজের দেশ থেকে অন্য আরেকটি দেশের ভিউ দেখছি। পাশের দেশ আমাদের ইন্ডিয়া। আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যে এখান থেকে বের হয়ে যাব দুপুরে খাবারের জন্য। তারপরে খাবার শেষ করে আমরা চলে যাব Banglabanda. তারপরে বাকি আমাদের এই সেই বড় বিল্লার কাঁচাপাতি চা মোটামুটি ভালোই টেস্ট, আপনারা খেয়ে ট্রাই করতে পারেন যদি এখানে আসেন। এখন আমরা Tetulia বাস স্ট্যান্ড চলে আসছি। এখান থেকে আমরা বাংলা হোটেলে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা চলে যাব Banglabanda. Banglabanda আমাদের কিছু আকর্ষণীয় কিছু আজকে ইভেন্ট আছে, ওগুলো দেখতে হলে আমাদের সাথে থাকতে হবে। আশা করি আমাদের সাথে থাকবেন।
আমরা চলে এসেছি Banglabanda স্থলবন্দর। এখান থেকে সিকিম একশো চুয়ান্ন কিমি, ভুটানের থিম্পু দুইশো চুরাশি কিলোমিটার এবং নেপালের কাঠমান্ডু চারশো চুরানব্বই কিলোমিটার। আজ এখানে আসার মেন একটি উদ্দেশ্য হলো বাংলাদেশ বিএসএ বিজিবি এবং ইন্ডিয়ান বিএসএফ এর মধ্যে একটি অনুষ্ঠান হয়। সেই অনুষ্ঠানটি হলো প্যারেড। এই প্যারেডে পতাকা বৈঠক হবে এবং বিভিন্ন রকমের তাদের অনুষ্ঠান হবে এবং দুই দেশের নাগরিকদের দেখার জন্য সুব্যবস্থা আছে দুই দেশের বর্ডার থেকে, এবং ইন্ডিয়ার কিছু নাগরিক ইন্ডিয়ান পাশ থেকেও দেখতে পারবে এবং বাংলাদেশের নাগরিকরা বাংলাদেশ পাশ থেকে দেখতে পারবে। এটা প্রতি শনিবার এবং মঙ্গলবার অনুষ্ঠিত হয়, সপ্তাহে দুই দিন। বিএসএফ এবং বর্ডার গার্ড বাংলাদেশের মধ্যে এই প্যারেডটি অনুষ্ঠিত হয়। এখান থেকে ফুলবাড়ি বর্ডার দুই কিমি এবং গ্যাংটক একশো তেত্রিশ কিমি। এটা হলো বাংলাদেশের জিরো পয়েন্ট, যেটা হলো Banglabanda জিরো পয়েন্ট বলা হয়। সেই Banglabanda জিরো পয়েন্ট বিভিন্ন জেলা এবং ডিস্ট্রিক্ট থেকে অনেক লোকজন এই Banglabanda জিরো পয়েন্টে আসছে এই প্যারেড দেখার জন্য। প্যারেড শুরু হবে বিকাল সাড়ে চারটায়। এখানে আস্তে আস্তে অনেক মানুষ উপস্থিত হচ্ছে এবং বাংলাদেশি কিছু আদিবাসী ছেলে মেয়ে এখানে আসছে এই প্যারেড অনুষ্ঠানে। আমরা যতটুকু পারি কাভার করে আপনাদেরকে দেখাবো। তারপরে আমরা এখান থেকে এই প্যারেড অনুষ্ঠান শেষ করে আমরা ঢাকার উদ্দেশ্যে আবার আজ রাতে একতা এক্সপ্রেসে করে ঢাকার উদ্দেশ্যে চলে যাব। তাহলে আপনারা অনুষ্ঠানটি উপভোগ করুন এবং ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখতে থাকুন। প্যারেড অনুষ্ঠান শুরু হয়েছে অল্প কিছুক্ষণ হলো, কিন্তু দেখেন ওই দূরে দেখা যায় ইন্ডিয়ান নাগরিকরা কত সুন্দরভাবে তারা তাদের প্যারেড অনুষ্ঠান দেখছে, আর আমাদের দেশের নাগরিকদের যে একটা অবস্থা, সামনে সুন্দর বসার স্থান দেওয়ার পরে তারা পারে না ওই বর্ডারের সাথে যে বসে তারা দেখবে, এরকম একটা অবস্থা। যা কি বলবো আমার দেশের নাগরিকদের কথা। আজ আমরা আমাদের এসব বাজে বাজে অভ্যাসের কারণেই আমাদের মানুষ খারাপ চোখে দেখে।
এই সাদা শার্ট।
এখন এখন দুই দেশের মধ্যে পতাকা বৈঠক হচ্ছে। পতাকা দুই দেশের লোকেরা অর্ধনির্মিত করে দুই দেশের বাহিনীর কাছে পতাকা, দুই দেশের পতাকা চলে যাবে। আপনারা দেখতে থাকুন। দেখেন আমাদের দেশের জনগণের অবস্থা, এভাবে কি ভিডিও করা যায় আপনারাই বলুন। কি একটা অবস্থা, সবাই সামনে চলে গেছে ক্যামেরা, আর সবাইকে বসতে বলা হচ্ছে, কেউ বসছে না, তার যার যার মতন সে সে সামনে চলে যাচ্ছে। এই হলো আমাদের দেশের মানুষ। সময় স্বল্পতার কারণে আমরা পুরো অনুষ্ঠানটি কভার করতে পারিনি, আমাদের হাতে টাইম না থাকায় আমরা এখন Banglabanda থেকে ডাইরেক্ট Panchagarh চলে যাব এবং Panchagarh থেকে আমরা একতা এক্সপ্রেস ধরে ঢাকা ব্যাক করব। তাই এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। এখন আমরা চলে যাব Panchagarh. Panchagarh পৌঁছে আমরা রাত্রে খাবার খেয়ে একতা এক্সপ্রেস ট্রেন ধরে ঢাকা চলে যাব। আমরা চলে এসেছি বীরশ্রেষ্ঠ সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন Panchagarh. এখন আমাদের সামনে দাঁড়িয়ে আছে একতা এক্সপ্রেস। এই একতা এক্সপ্রেস করে আমরা আজ চলে যাব ঢাকা। এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।